ILLAMBAZAR GOVT ITI total এরিয়ার Chain Survey করা হয়েছে, শুধু অনলি চেন সার্ভে। চেন সার্ভের ইনস্ট্রুমেন্ট নেওয়া হয়েছে একটি 30 মিটার চেন, আর রেঞ্জিং রড নেওয়া হয়েছে 3 থেকে 4টে, টেপ, অফসেট রড আর পেগ। প্রত্যেকটা লাইনকে আমরা ফার্স্ট রেঞ্জিং করেছি, তারপর চেন বা চেনিং করেছি। চেনের কন্টিনিউ প্রসেসিংকে আমরা কি বলছি? চেনিং। আর রেঞ্জের কন্টিনিউ প্রসেসিংকে আমরা কি বলছি? রেঞ্জিং। এটাই। আর আমরা এই যে এগুলো হচ্ছে মেন স্টেশন, মেন স্টেশন আমরা ট্রায়াঙ্গেল দিয়ে ডিনোট করি, এগুলো হচ্ছে মেন স্টেশন। মেন স্টেশন থেকে যে লাইনগুলো আমরা মেন সার্ভে লাইন যেগুলো যাচ্ছে বা বাউন্ডারি লাইন, সেগুলোকে আমরা কি বলছি? মেন সার্ভে লাইন অথবা বাউন্ডারি লাইন। আমরা বাউন্ডারি লাইন বা মেন চেন সার্ভে লাইনকে আমরা চেন দিয়ে ডিনোট করি, চেনের সিম্বল দিয়ে, তাই চেনের সিম্বল দিয়ে আমরা ডিনোট করেছি। তারপরে আমাদের <coughs> সবথেকে বড় লাইন যেটা আমরা বলি চেন সার্ভে বিগেস্ট লাইন রয়েছে Base line.
Base line.
আর আমরা রোডটাকে নিয়েছি অফসেট হিসেবে, আর রোডের মিডিলে আমরা চেন ফেলেছি, চেন ফেলে আমরা রোডটা চেন সার্ভে করেছি। আর মিডিলে সবসময় চেন ফেলে সার্ভে করতে হয়। তারপরে আমরা বিল্ডিং নিয়েছি, পন্ড, এটা আমাদের মেন রোড, আমাদের কলেজ ক্যাম্পাসের স্ট্রেট রোড, ডাইরেক্ট ওয়ার্কশপে চলে যাচ্ছে, ওয়ার্কশপ। তার আছে administrative building, pond, guest house, এখানে গার্ডেন আছে, এখানেও গার্ডেন। আমাদের পুরো ড্রয়িংটা যেটা আমরা করেছি নর্থের সাপেক্ষে আমরা করেছি, নর্থ লাইন। আর সেরকম এখানে আর কিছু নেই আপাতত। এইটাই জানতে হবে যে এই যে আমরা বেস লাইন নিয়েছি, বেস লাইনের ছাড়া আমাদের যেগুলো হয় সাবসিডারি লাইন হয়, টাই লাইন হয়, সেইগুলো এখানে দিতে হবে। আর হচ্ছে অফসেট, ব্যাস। এটা হচ্ছে আমাদের ILLAMBAZAR GOVT ITI total কলেজ campus, কোথায় কি আছে তার চেন সার্ভে। আমরা এটা not to scale নয়, এটা স্কেল হিসেবেই করেছি, 1:300, 1:300।